আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি পূর্বাচল বালু নদী দেখার জন্য। পূর্বাচল ৩০০ ফিট আশেপাশে রাস্তার ভিউ ছাড়াও মানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে এর আশেপাশে, কারণ পূর্বাচল অনেক বিশাল এরিয়া। ৩০০ ফিটে মানুষ এ রাস্তার ভিউর জন্য বা রাস্তার ভিউ দেখার জন্য, গাড়ি ড্রাইভ করার জন্য বা বাইক নিয়ে এনজয় করার জন্য এই ৩০০ ফিট রাস্তায় চলে আসে। আসলে রাস্তা সত্যি অসাধারণ, এখানে আসলে অন্যরকম একটা ফিল হয়, যেটা ঢাকা শহরের আশেপাশে আর কোথাও এরকম কোনো রাস্তার ভিউ নাই। এর আশেপাশে বা রাস্তার মধ্যে আসলে অন্যরকম একটা ফিল কাজ করে। তো যেমনি ৩০০ ফিট রাস্তাটা সত্যি অসাধারণ মানুষের কাছে, ঠিক তেমনি ৩০০ ফিটের আশেপাশে পূর্বাচল সিটির মধ্যে অনেক ভালো ভালো জায়গা আছে, অনেক খুব সুন্দর সুন্দর স্পটগুলো আছে দেখার মতো, যেখানে আপনি খাবার থেকে শুরু করে রিসোর্ট বা রেস্টুরেন্ট বা সুন্দর গ্রামগঞ্জের পরিবেশে আপনি ঘুরতে পারবেন। ঢাকা শহরে অনেক কোলাহল বা চেঁচামেচি, গাড়ি হর্ন ছাড়াও গ্রামের পরিবেশে একদম সাইলেন্ট পরিবেশে আপনি পূর্বাচলের আশেপাশে অনেক জায়গা পেয়ে যাবেন, যেখানে আপনি খুব ভালো একটা সময় কাটাতে পারবেন। তো এই ৩০০ ফিটের অন্যরকম একটা সৌন্দর্য হচ্ছে আন্ডারপাসগুলো, ইউটার্নগুলো। সত্যি এমনি ৩০০ ফিট বলতে আপনার কি বলবো, মানে ৩০০ ফিট আসলে অন্যরকম একটা ফিল কাজ করে। এখানে দিনের বেলা যতটা সুন্দর লাগে, রাত্রের বেলায় আরও অন্যরকম একটা সৌন্দর্য মনে হয়। রাত্রে লাইটিংয়ে আরও আলোকিত হয়ে ওঠে ৩০০ ফিটটা। তো আমি এই মুহূর্তে আছি নীলা মার্কেট, আমার ডান পাশে যে ইউটার্নটা, এটা ওই ডান দিকে হচ্ছে নীলা মার্কেট দিকে যায় আর কি, আর বাম দিকে হচ্ছে আমরা এখন এই যে বালু নদীর দিকে যাচ্ছি। পূর্বাচল শেষ হয়ে আমরা ওটা হচ্ছে আপনার গাজীপুরের মধ্যে পড়ছে, গাজীপুর কালীগঞ্জ থানায় এই বালু নদীটা আর কি। তো আসলে যতটুকু আপনি এই ৩০০ ফিট থেকে বালু নদী পর্যন্ত যাবেন, এই রাস্তার আশেপাশে কিন্তু বিভিন্ন সবুজ গাছগাছালি বা মানে রাস্তার আশেপাশে যে গাছগুলো দেখতে পাবেন, ফুল গাছ বা ফল গাছ বা সবজি চাষ, মানে গ্রামের একটা ফিল পাবেন। আর রাস্তাটাও মানে অসাধারণ, মানে যতটুকু যাবেন আপনি চারপাশে কিন্তু খুবই সুন্দর লাগবে আপনার। মানে একটা রাইড করে আপনি যে কোনো গাড়ি আপনি রাইড করে যাচ্ছেন বা আপনার গাড়িতে করে যাচ্ছেন, সত্যি মানে আপনার থেকে খুব ভালো লাগবে। তো আজকের video করার উদ্দেশ্য একটাই, যে ৩০০ ফিটের রাস্তার ভিউ ছাড়াও আশেপাশে গ্রাম্য পরিবেশে আপনি ঘুরে আসতে পারেন। এই যে দেখেন, মোটামুটি আপনি যখন যাবেন এখান থেকে বালু নদী পর্যন্ত যতটুকু রাস্তা পাবেন, মানে রাস্তার প্রতিটি অংশই আপনার থেকে খুব ভালো লাগবে, আপনি মজা পাবেন, অসাধারণ। এখানে আসলে এই যে দেখেন একটা হাতির ঝিল একটা মানে ফিল দেয়।
মানে অনেকে হয়তো ৩০০ ফিট পর্যন্ত যায় আর কি, বা ৩০০ ফিট গিয়ে হচ্ছে রাস্তায় কিছু এনজয় করে চলে আসে। তো আজকের video এই জন্য দেখাচ্ছি, এই যে দেখেন আমার ডান পাশে সবজি চাষ, এখানে ফুলকপি এবং পাতাকপি চাষ করা হয়েছিল। এই আশেপাশে কিন্তু মানে গ্রামে যেরকম আমরা খেতে চাষ করি, ওই চাষাবাদের মতো দুপাশে আমার এই যে লাউ গাছ, হ্যাঁ, মানে এই গ্রামের পরিবেশটা আপনি ঘুরে আসতে পারবেন। তো ৩০০ ফিট পর্যন্ত তো আমরা শুধু রাস্তার ভিউটাই দেখি, কিন্তু এর আশেপাশে কিন্তু খুব অসাধারণ কিছু স্পট আছে যেটা আপনাকে মনোমুগ্ধকর করবে। তো ৩০০ ফিট অনেকবার আসছি, অনেকবার চলে গেছি, বাট আশেপাশে ঘোরা হয় নাই। তো ভাবলাম একটু চারপাশে কি আছে না আছে একটু দেখে আসি। তো আজকে এই জন্যই আমরা হর্দি বাজার বালু নদী চলে আসছি, বালু নদী দেখার জন্য। এই যে দেখেন, এটা একটা হাতে যে ফ্লেভার দেয় না, অসাধারণ। মানে তো আমি যেটা বলছিলাম, আপনি যতটুকু যাবেন, মানে পূর্বাচল অনেক বিশাল এরিয়া, আপনি যতটুকু যাবেন ততটুকু ভালো লাগবে আপনার। এই যে মানে রাস্তাটার সত্যি অসাধারণ, মানে এই পূর্বাচল সিটির মধ্যে যতটুকু যাবেন মোটামুটি আপনার থেকে খুব ভালো লাগবে, মজা পাবেন। তো আমরা চলে আসছি হর্দি বাজার। তো আলহামদুলিল্লাহ আমরা ফাইনালি চলে আসছি হর্দি বাজার বালু নদী। এই মুহূর্তে আমরা হর্দি বাজারে আছি, আর এটা হচ্ছে কালীগঞ্জ থানায় পড়ছে, গাজীপুর। আমি গাড়িটা পার্কিং করে তারপরে কথা বলতেছি। তো গাড়িটা পার্কিং করা শেষ, গাড়ি থেকে নামতেছি। আর নেমে হচ্ছে আমরা চলে যাচ্ছি বালু নদী, হর্দি বাজার বালু নদী, এটা গাজীপুরে পড়ছে, আমি আবারও বলতেছি। দেখেন মোটামুটি একটা গ্রামের যে বাজারগুলো দেখতে পাই সেই বাজারের মতোই। তো ফাইনালি চলে আসছি আলহামদুলিল্লাহ। এই যে এটা হচ্ছে বালু নদী। মানে ঢাকা শহরের আশেপাশে যে এরকম একটা নদীর কাছে এসে আপনি কিছু সময় কাটাতে পারবেন। এখানে দেখেন ট্রলার পেয়ে যাবেন। যদি আপনি ঘুরতে চান তাহলে এখানে 700-800 টাকা ভাড়া নিয়ে আপনি এই বালু নদীটা ঘুরে আসতে পারেন চারপাশ। আর তো মোটামুটি আমরা আজকে এই বালু নদী ঘোরার জন্য আসছি। এখানে কিছুক্ষণ সময় কাটাবো। সময় কাটানোর পরে আমরা আবার ইনশাল্লাহ ঢাকার ভিতরে হচ্ছে বসুন্ধরায় ব্যাক করব।
আসলে ঢাকা শহরের মধ্যে তো গাড়ি ছাড়া কিছুই দেখা যায় না, মানে রাস্তার বাইরে হলে বা বাসা থেকে রাস্তায় আসলে বা বাইরে আসলে হচ্ছে গাড়ি আর গাড়ি, গাড়ি হর্ন আওয়াজ, মানে শব্দ দূষণ বলতে এছাড়া আর কিছুই মানে শোনা যায় না। তো মোটামুটি আপনি এখানে আসলে কিছুটা হচ্ছে রিল্যাক্স ফিল করবেন। যে ঢাকার আশেপাশে মোটামুটি একটা নিরিবিলি পরিবেশ এখানে আসলে মোটামুটি। এছাড়াও আপনি নীলা মার্কেট গেলেও হচ্ছে এরকম নদী দেখতে পাবেন এবং স্পিড বোট বা আপনি চাইলে এই যে ট্রলারগুলো আছে মানে উঠতে পারবেন, ঘুরতে পারবেন আর কি। নীলা মার্কেটেও আপনি এরকম একটা ফিল পাবেন এই বালু নদীর মতো। এবং আপনার আশেপাশে আরও অনেক জায়গা আছে, মোটামুটি খুব ভালো ভালো স্পট আছে আপনি পূর্বাচলের মধ্যে, আপনি চাইলে ঘুরে আসতে পারেন, মজা পাবেন। তো নদীর পাশে দেখেন আপনি একটা সাজেক সাজেক ফিল পাবেন, এখানে সাজেকের মতো রিসোর্ট দেখতে পাবেন। মোটামুটি এই সামান্য এই জায়গাটুকু আমার থেকে সত্যি ভালো লাগছে। দেখেন মোট ঝোপঝাপটা দিয়ে সাজেকের মতো যে রিসোর্টগুলো আমরা দেখতে পাই, এখানে দোলনা, একটা দোলনা দেখা যাচ্ছে। আর আপনি এখানে কিছুক্ষণ সময় পরিবার পরিজন নিয়ে সময় কাটাতে পারবেন এবং নদী দেখতে পাবেন। আমরা এখানে কিছুক্ষণ মোটামুটি খুব ভালো একটা সময় কাটাইছি, আলহামদুলিল্লাহ।